শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমিও ভীষণ ভীষণ ভালো আছি। আর দেখো সকালটা শুরু হয়েছে ওষুধ দিয়ে, তো ওষুধটা তো খেতেই হবে, তো ওষুধটা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। আর সকালবেলা মা চলে গিয়েছে অ্যাপার্টমেন্ট তুলতে, আজকে ডাক্তার আছে, তার জন্য সকালবেলা অ্যাপার্টমেন্ট তুলতে গিয়েছে। অ্যাপার্টমেন্ট তুলে নিয়ে আসুক, আর আমি তার মধ্যে একটু ব্রাশটা করে নিই। ব্রাশটা করে একটু কিছু খেয়ে নেব, দেখি মা কি বানিয়ে থুয়ে গিয়েছে। আর যেন তো খুবই কষ্ট হচ্ছে এই দিনগুলো কাটাতে, আর এতদিন যে খেতে পারিনি কিছু, আজকে আবার নতুন করে কিছু খাচ্ছি, গাল দিয়ে আনন্দ হচ্ছে, আবার একটু কষ্টও হচ্ছে। তো মা অ্যাপার্টমেন্টটা তুলতে গিয়েছে, মা অ্যাপার্টমেন্টটা তুলে আনুক, তারপরে দেখি আর কিছু বাজারও করে আনবে। তো দেখা যাক মা কি বাজার করে আনে। আর গলার ওই যে কাঁটাটা আছে না, আর আমি চুলটা বাঁধতে পারছি না, চুলটা এলোমেলো আছে, কারণ আমি হাত উঁচু করে মানে খুব একটা নড়াচড়া করি না, মা এসে বেঁধে দেবে চুলটার। এই যে মা এদিকে সাবু রান্না করে থুয়ে গিয়েছে, তো আমি ওটা খেয়ে নিই। আর দেখতেই পাচ্ছ আমার হাতগুলো দেখে বুঝতে পারছো কতটা ওয়েট লস হয়ে গিয়েছে আমার, মানে ধারণার বাইরে 29 কেজি, মানে ডাক্তার পর্যন্ত বলছে একটা বাচ্চার 29 কেজি ওয়েট হওয়ার, সেখানে তোমার 29 কেজি। তো খুবই ওয়েটটা কমে গিয়েছে, হাত পা দেখে বুঝতেই পারছো। এদিকে পাতলা করে দেখো মা সাবু রান্না করেছে, এটাই খেতে হচ্ছে। ডাক্তার এখনও সলিড খাবার খেতে বলেনি, একটু নরম খাবার খেতে বলেছে, তো ওটাই এখন খাওয়া চলছে। আবার মানে সব অল্প অল্প করে খেতে বলছে, বারবার করে খেতে বলছে, তো সেটাই চলছে, এখন খেয়ে নিই। আর আমার দেখে তো দেখো হাতগুলো দেখে বোঝাই যাচ্ছে কতটা রোগা হয়ে গিয়েছে। আর ওই যে গলার দাগগুলো না, ওগুলো এবার তুলবো একটু সাবান দিয়ে, দেখি কি হয়। মানে নিজেকে নিজে পরে দেখছি, এই এডিটিং করার সময় ভিডিও দেখে নিজের খারাপ লাগছে আমি কতটা রোগা হয়ে গিয়েছি। জানি জীবনে একটা বড় ভুল করে ফেলেছি, তাও কিছু করার নেই, তো যেটা হয়ে গিয়েছে সেটা নিয়ে আর ভেবে লাভ নেই, ভবিষ্যতে যেটা সেটাই চিন্তা করতে হবে। তো গলাটা এবার পরিষ্কার করে নেবো। এই যে এখান ডাক্তার একটা টিস্যু দিয়েছিল, ওটা দিয়ে একটু সাবান দিয়ে হালকা করে পরিষ্কার করে নেবো। তা বলো তো আঠার জন্য না নোংরাটা আটকে গিয়েছে, তাছাড়া কোনো সমস্যা নেই। আর তোমাদেরকে ভয়েস দেওয়ার সময় যেন আমার অনেকটাই কষ্ট হচ্ছে, ভয়েসটা একটু বাদো বাদো এসছে, কোথাও থেমে থেমে এসছে, কারণ কথা বলতে আমার খুবই কষ্ট হচ্ছে। তাও তোমাদের জন্য কিছুটা করলাম। আর এবার রেডি হয়ে নেব হসপিটালে যাওয়ার জন্য। দেখো তুলেছি, যতটা পেরেছি তুলেছি।
আর পারিনি বেশিটা তুলতে, আবার সাবান জল দিলে না ওখানে জ্বালা করছে, তার জন্য ওটা আর কি ওইভাবে রয়েছে। আর মা এসে তারপরে আমাকে চুল টুল বেঁধে নিয়ে হসপিটালে চলে যাবে। তো দেখি মা বাজার থেকে কী কী নিয়ে এসেছে। দেখো মা নিয়ে এসেছে পালং শাক, কারণ আমি এবছরও পালং, মূলো, গাজর কিছুই খাইনি। তো মাকে বললাম, তো মা গিয়ে পালং শাক, গাজর, মূলো, আলু আর ডাবের জল নিয়ে এসছে আমার জন্য। আর এবছরে ফার্স্ট না পালং শাক খেয়েছি, এত টেস্টি হয়েছিল খাবারটা যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, কারণ আমি তো এবছরে খাইনি। এখন এই ভেলুরে পাওয়া যাচ্ছে, এটাই আমার মানে ভাগ্য যে সব কিছু এখনও খেতে পারবো। তো তারপরে আবারও ডাক্তারের কাছে যাওয়ার আগে, স্নান করার আগে আবার একটু মা সাবু বানিয়ে দিল, সুজি রান্না করে দিল, সেটা খেয়ে এবার ডাক্তারের কাছে বেরিয়ে পড়বো। তো একেবারে চলে এসেছি রাত্রে মেনু নিয়ে। আজকে রাত্রে রান্না হয়েছিল রুটি আর কুমড়োর তরকারি। তো রুটি আর কুমড়োর তরকারি ভীষণই ভালো লাগে, আর অনেকদিন পরে খাচ্ছি, মানে খুবই আনন্দ করে। ডাক্তার বলেছে যে একটু নরম কিছু খেতে, তো আজকে রুটি আর কুমড়োর তরকারি হবে রাত্রে। আর সেই যে ডাক্তারের কাছ থেকে এসেছিলাম না, শরীরটা এত খারাপ লাগছিল, শুয়ে পড়েছিলাম, আর তোমাদেরকে ভিডিও দেওয়া হয়নি।
ডাক্তারের কাছে গিয়েছিলাম, বাড়ি এসে আর ভালো লাগছে না, তো ভাবলাম আজকে ভিডিওটা শেষ করতে হবে, তো এখন শেষ করে ডাক্তারের কাছে গিয়েছিলাম হসপিটালে, হসপিটাল।
তো ভাবলাম ভিডিওটা তো শেষই করা হলো না, তো এখন শেষ করে নিই। তো আবার নেক্সট কোনো ব্লগে দেখা হবে। টাটা, বাই বাই। পাশে থেকো এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো।